আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জিবি টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান জিবি আলাপনে। আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহ আল মাসুদ। আজকে অতিথি হিসাবে আমার সাথে আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষক সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম। চলে যাই আজকের অতিথির কাছে। জহিরুল ইসলাম সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
তো আপনার কাছে সরাসরি প্রশ্নে চলে যাই, আপনার রাজনৈতিক জীবন কিভাবে শুরু হয়েছিল, এটা যদি একটু বলতেন আমাদের।
সেটা আমার রাজনীতিকের শুরুটা ছিল ছাত্র সংগঠনের মাধ্যমে। আর আমার ফ্যামিলিগতভাবে আমার আব্বা রাজনীতির সাথে জড়িত, তাই ছোটবেলা থেকেই ইসলামী রাজনীতির প্রতি একটা আগ্রহ ছিল। যখন মাদ্রাসার জীবনে প্রাথমিক লেখাপড়া শেষে মাধ্যমিক লেখাপড়ায় অন্তর্ভুক্তি হই, তখন থেকে ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সদস্য ফরম পূরণের মাধ্যমে আমাদের রাজনৈতিক জীবনের সূচনা শুরু হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমি আরেকটা প্রশ্ন করছি, খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষক সম্পাদক হিসেবে আপনার দায়িত্ব কি কি, এটা যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলতেন।
যে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক হিসেবে আমার উপর যে সর্বপ্রথম দায়িত্ব, সেটা হলো সাংগঠনিক জনশক্তিকে আসলে মানসম্মত দায়িত্বশীল হিসেবে গড়ে তোলার জন্য যে ধরনের প্রশিক্ষণ, যে ধরনের বিষয়বস্তু, যে ধরনের নলেজ জনশক্তিকে দেওয়া দরকার, সেই ধরনের নলেজ দিয়ে জনশক্তিকে মানোত্তীর্ণ জনশক্তিতে রূপান্তর করাই আসলে আমার মূল টার্গেট এবং মূল দায়িত্বটা সেটা।
জি, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো আমি, তৃণমূল পর্যায়ে দলের কার্যক্রমকে সম্প্রসারণ করতে আপনার দায়িত্ব কি?
তৃণমূল পর্যায়ে কাজকে সম্প্রসারণ করার জন্য আসলে মৌলিকভাবে আমার উপর জিম্মাদারি না, মূল জিম্মাদারি তো হলো সাংগঠনিক সম্পাদকদের। এই বিষয়ে আমাদের সংগঠন তৃণমূলের কাজকে সম্প্রসারণ করার জন্য আমাদের তৃণমূল জনশক্তির জন্য নিয়মিত কিছু কাজ দিচ্ছেন। নিয়মিত কাজের মধ্যে সাপ্তাহিক ভিত্তিতে চারটা প্রোগ্রাম দিচ্ছেন, যেমন এক সপ্তাহে দাওয়াতি মজলিস করা, এক সপ্তাহে হালকায়ে তালিম করা, এক সপ্তাহে ইজতেমাই দাওয়াত করা, এক সপ্তাহে ইসলাহি মজলিস করা। অর্থাৎ মাসে চারটা সপ্তাহ, চারটা সপ্তাহে চার শিরোনামে চারটা প্রোগ্রাম বাস্তবায়নের মাধ্যমে যাতে তৃণমূলের প্রত্যেকটা জনশক্তি আমাদের সংগঠনের কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারে এবং কাজের মধ্য দিয়ে আগামী দিনের দায়িত্বশীল হিসেবে গড়ে উঠতে পারে, সেই লক্ষ্যেই আসলে আমাদের এই নিয়মিত কর্মসূচিগুলো।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে তরুণ সমাজকে নেতৃত্ব ও রাজনৈতিক সচেতনতা দেওয়ার জন্য আপনি কি ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকেন বা কর্মশালা করে থাকেন?
আমরা বর্তমানে বাংলাদেশ খেলাফত মজলিসের তরুণ প্রজন্মর আলেম ওলামাদেরকে, বিশেষ করে সাধারণ যারা আমাদের কাজের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমরা মানোত্তীর্ণ জনশক্তি হিসেবে বা যোগ্য দায়িত্বশীল হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বর্তমানে আমাদের দুইটা শিরোনামে আমাদের প্রশিক্ষণ প্রোগ্রাম পরিচালিত হচ্ছে। একটা শিরোনাম হচ্ছে প্রশিক্ষণ সভা, সেই শিরোনামের আওতায় আমরা অর্ধ দিবসব্যাপী এই প্রশিক্ষণ প্রোগ্রামটা করে থাকি। এখানে নির্দিষ্ট কিছু বিষয় আছে, সেই বিষয়ের উপরে আমরা গুরুত্ব আরোপ করে এই প্রোগ্রামটা পরিচালনা করে থাকি। দ্বিতীয় আরেকটি প্রোগ্রাম শিরোনাম আছে আমাদের প্রশিক্ষণ মজলিস। সেই প্রশিক্ষণ মজলিসটা আমরা করে থাকি হলো এক বা একাধিক দিনের জন্য। একদিনের যদি করি তাহলে সকাল থেকে নিয়ে প্রায় সন্ধ্যা পর্যন্ত, একাধিক দিনের হইলে এক আগের দিন এবং পরের দিন সহ এভাবে লম্বা সময় নিয়ে মানোত্তীর্ণ জনশক্তিদেরকে নিয়ে বিভিন্ন বিষয়ের উপর, বিভিন্ন স্কলারদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে বিভিন্ন বিষয়ের উপর আমরা আলোচনা করে তাদেরকে নলেজ দেওয়া এবং তাদেরকে উপযুক্ত দায়িত্বশীল হিসেবে গড়ে তোলার জন্য আমরা কাজ করি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার দল সম্পর্কে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ খেলাফত মজলিসের অবস্থান কেমন?
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ খেলাফত মজলিসের অবস্থান দুইটা চিন্তা নিয়ে আমরা আগাইতেছি। একটা হইলো ওলামায়ে আহলে হকদের মধ্যে বৃহৎ একটা জোটবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা। আর একটা উদ্দেশ্য হলো আমাদের সংগঠনকে তৃণমূলে পৌঁছানো, সংগঠনের প্রতীক এবং দায়িত্বশীলদেরকে পরিচিত করে তোলার লক্ষ্যে আমরা 300 আসনকেই টার্গেট করে কাজ করতেছি। যদি ওলামা একরাম বা আহলে হক আমাদের সংগঠনের মধ্যে ঐক্যের পরিবেশ হয়, আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা ঐক্যবদ্ধভাবে প্ল্যাটফর্মের মাধ্যমেই নির্বাচনে অংশগ্রহণ করব। আর যদি সেটা না হয়, তাহলে আমরা ইনশাল্লাহ 300 আসনে আমাদের প্রার্থী দিয়ে আমরা সেইটাকে টার্গেট নিয়ে যাতে প্রত্যেকটা ঘরে ঘরে খেলাফতের দাওয়াত পৌঁছাইতে পারি, এই টার্গেটকে নিয়ে আমরা কাজ করতেছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় জানবো আপনার কাছ থেকে যে আপনার দৃষ্টিতে ধর্ম ও রাজনীতির সমন্বয় কিভাবে সম্ভব?
ধর্ম আর রাজনীতির সমন্বয়, আসলে তো আমাদের ধর্ম বা আমাদের যে ইসলাম ধর্মের যে জীবন ব্যবস্থাটা, জীবন ব্যবস্থাটা হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানের মধ্যে ব্যক্তি জীবন থেকে নিয়ে, সামাজিক জীবন থেকে নিয়ে, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক সব পর্যায়েরই দিক নির্দেশনা আছে। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে দ্বীনের দাওয়াতের কাজ করছেন, তালিমের কাজ করছেন, আবার জিহাদের ময়দানে নেতৃত্ব দিচ্ছেন, আবার রাষ্ট্র পরিচালনা করছেন। তা আমাদের তো মূল টার্গেট হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পথে সাহাবায়ে কেরাম এবং খোলাফায়ে রাশেদিনের যে পথ এবং পদ্ধতি, সেই পথ এবং পদ্ধতির মাধ্যমেই আমরা রাষ্ট্র এবং এই খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে আমরা কাজ করি। আর এর মাধ্যমেই আমরা আমাদের কাজের সমন্বয় ঘটাবো ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রোগ্রামের আমরা ধার প্রান্তে চলে এসেছি। তো আপনি যদি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান, অবশ্যই বলতে পারেন।
দেশবাসীর উদ্দেশ্যে বলা, আমরা যারা দিনদার আছি, মোমেন মুসলমান আছি, আপনাদের প্রতি আহ্বান থাকবে আমরা যেন পরিপূর্ণ দ্বীনের অনুসরণ করি। যেমন ভাবে ব্যক্তি জীবনে দ্বীনের অনুসরণ করি, সমষ্টিগত জিন্দিগি দ্বীনের অনুসরণ করি এবং রাজনৈতিক এবং আন্তর্জাতিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে দ্বীনকে প্রাধান্য দিয়ে চলার প্রতি আহ্বান জানাবো। যদি আমরা ইমানের দাবিদার হয়ে থাকি, আমাদের উচিত জীবনের সকল ক্ষেত্রেই ইমানের দাবিকে পূরণ করা। সেই প্রত্যাশা এবং সেই আশা রাখবো দেশবাসীর প্রতি, আমরা যাতে আগামী দিনে দেশে ইনসাফ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি, সেই জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এত ব্যস্ততার মধ্যেও শুধু ঢাকা থেকে আমাদের এইখানে আসছেন, তো আপনাকে জিবি টেলিভিশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের এই প্রোগ্রামে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলার, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং দেশবাসীকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হবে অন্য কোনো অতিথির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।